এই তারিখে একটা ম্যাজিক হবে তোমাদের সাথে। ম্যাজিকটা কি, যে টোটাল যে বীজগণিত, হ্যালো এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচ, আশা হচ্ছে তোমরা সকলে ভালো আছো। তো তোমরা অনেকেই ভেবে নিয়েছো যে ভাই আমাদের নিয়ে ভুলে গেছে, আমাদের নিয়ে ভিডিও বানায় না। তো ভাইয়া তোমাদের ভুলি নাই, এতদিন পঁচিশ নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তো আজকের বিষয় হচ্ছে গণিতে কিভাবে ভালো করা যায়। তো তোমরা সবাই জানো যে তোমাদের টোটাল আটটা অধ্যায় আছে গণিতে, টোটাল আটটা অধ্যায় শর্ট মানে শর্ট সিলেবাস অনুযায়ী, ঠিক আছে? তো ভাইয়া এই আটটা অধ্যায় নিয়ে আজকে আলোচনা করবো যে কিভাবে গণিত বইটা তুমি শেষ করবা। তোমরা সবাই কিন্তু অবগত আছো যে গণিতে প্রত্যেক বছরে ভাইয়া এক থেকে দেড় লক্ষ স্টুডেন্ট ফেল করে। সো এই গণিত বিষয়টাকে একটু আমাদের কিন্তু মানে এতটা দুর্বল ভাবলে হবে না, এটাকে কিন্তু একটু মানে ভালো মতো নিতে হবে আমাদের, বুঝছো? তো এই জন্য কি করতে হবে দেখো, তোমাদের টোটাল হচ্ছে চারটা বিভাগ থাকে, তাই না? তো ক বিভাগ হচ্ছে তোমার বীজগণিত অংশ। আমি একটু ডিটেলস আলোচনা করবো, আশা করছি ভিডিওটা দেখার পর তোমার গণিতের কনফিডেন্স বেড়ে যাবে এবং তুমি নিজে বুঝতে পারবে যে কোন অধ্যায়টা মানে ভালো মতো পড়তে হবে এবং কোনটা ভালো মতো পড়তে হবে না। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তো ক বিভাগ হচ্ছে বীজগণিত অংশ, ক বিভাগ হচ্ছে বীজগণিত। আচ্ছা, বীজগণিতের কয়টা বার আছে? যেমন কোন কোন অধ্যায়টা? দুই অধ্যায়, তিন অধ্যায় এবং এগারো অধ্যায়। আচ্ছা, এরপর হচ্ছে খ বিভাগ হচ্ছে কি জ্যামিতি অংশ, তাই না? খ বিভাগ হচ্ছে জ্যামিতি অংশ। জ্যামিতির মধ্যে কি কি আছে? মাত্র সপ্তম অধ্যায় আর অষ্টম অধ্যায়। এরপর গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি বা ত্রিকোণমিতি ও পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি। তো এই পাঠে হচ্ছে আমাদের কি কি আছে? এই পাঠে হচ্ছে আমাদের নবম অধ্যায় আর ষোলো অধ্যায়, এই দুটো অধ্যায় আছে। আচ্ছা, আর গহ বিভাগ হচ্ছে আমাদের পরিসংখ্যান, গহ বিভাগ হচ্ছে আমাদের পরিসংখ্যান। আচ্ছা, এটা হচ্ছে কত অধ্যায়? সতেরো অধ্যায়। এই টোটাল হচ্ছে তোমাদের আটটা অধ্যায়। এই আটটা অধ্যায় তোমাদের কিন্তু পরীক্ষা হবে এবং তোমাদের পরীক্ষা সত্য হচ্ছে তোমাদের সৃজনশীল দিতে হবে আটটার মধ্যে পাঁচটা, আটটা আসবে, ওইখান থেকে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটা করে টোটাল পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে তোমার পনেরোটার মধ্যে যে কোনো দশটা, দশটায় বিশ অর্থাৎ দুই করে, এ হচ্ছে পঞ্চাশ আর হচ্ছে বিশ, সত্তর, আর এমসিকিউ থাকবে তিরিশটা, এই তো একশো। এখন প্রশ্ন হচ্ছে ভাই আগে সিকিউর কথা বলি যে সিকিউ তুমি কেমনে পড়বা। আচ্ছা দেখো, প্রথমত তো এখান থেকে সিস্টেমটা হচ্ছে, প্রথমত যেহেতু ক বিভাগ বীজগণিত অংশ, বীজগণিতে দুই অধ্যায়, তিন অধ্যায়, এগারো অধ্যায়, টোটাল তিনটা অধ্যায় আছে। তো তোমাদের মতো মানে যারা স্টুডেন্ট, হ্যাঁ অনেকে আছে ভাবে কি যে প্রত্যেক বিভাগ থেকে একটা করে দিতে হবে, তার মানে কি যে এখান থেকে ক বিভাগ থেকে একটা দিবা, খ বিভাগ থেকে একটা দিবা, গ বিভাগ থেকে একটা দিবা, ঘ বিভাগ থেকে একটা দিবা, চারটা হয়ে গেল। অর্থাৎ তার মানে কি আমি এখান থেকে তিনটা অধ্যায় আছে, এখান থেকে একটা অধ্যায় পড়লাম, এখান থেকে একটা অধ্যায় পড়লাম, এখান থেকে একটা অধ্যায় পড়লাম, এখান থেকে একটা অধ্যায়, চারটা পড়লাম, আর এই পরিসংখ্যান থেকে দুইটা দিলাম, এগুলো পাঁচটা হয়ে গেল, মানে তোমরা এটাই ভাবো। কিন্তু ভাই মজার বিষয় হচ্ছে এই তারিখে একটা ম্যাজিক হবে তোমাদের সাথে। ম্যাজিকটা কি, যে টোটাল যে বীজগণিতের তিনটা পার্ট না, অর্থাৎ তিনটা অধ্যায়, তো দুই অধ্যায়, তিন অধ্যায়, এগারো অধ্যায়। মজার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সাল গণিত প্রশ্ন তোমরা দেখছো কিনা জানি না, তো হয়েছে কি যে এখান থেকে টোটাল যে দ্বিতীয় অধ্যায় না, মনে করো এই দ্বিতীয় অধ্যায় থেকে আসবে তোমার হচ্ছে ক, এগারো অধ্যায় থেকে আসবে তোমার খ, আর তৃতীয় অধ্যায় থেকে আসবে তোমার হচ্ছে গ। এই ক খ গ মিলে হবে একটা সেট। সো ভাইয়া তোমার একটা সেট ভালো মতো পড়ার জন্য কিন্তু তোমাকে তিনটা অধ্যায় পড়তে হবে, অর্থাৎ তুমি কিন্তু ইচ্ছা করলেও এখান থেকে একটা অধ্যায় স্কিপ করতে পারবা না, বুঝছো? অনেকে ভাবছিল যে আমি দুই আর তিন পড়বো, এগারো পড়বো না, অনেকে ভাবছিল যে তিন আর এগারো পড়বো, দুই পড়বো না, বা অনেকে ভাবছিল যে এখান থেকে কিছু একটা দুইটা অধ্যায় পড়বো যে কোনো। তাই এটা ভুল, এইভাবে পড়লে কিন্তু তোমার কমন পাবা না, বুঝছো? এইভাবে প্রশ্ন হবে এই তারিখে। তোমাদের প্রশ্ন তুলনামূলক কিন্তু স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, হাত বলবো না, স্ট্যান্ডার্ডই হবে, বাট এইভাবে হবে, প্রত্যেক অধ্যায় থেকে মিলায় প্রশ্ন হবে, তিনটা অধ্যায় মিক্সড করে তোমাদের কিন্তু প্রশ্ন হবে। অর্থাৎ এটা ভাবো না যে আমি শুধু দুই অধ্যায় পড়লে একটা সিকিউ কমন পাবো, এমন না ভাইয়া। একটা সিকিউ কমন পাওয়ার জন্য তোমার তিনটা অধ্যায় পড়তে হবে ভালো মতো। অর্থাৎ বীজগণিতে দুই অধ্যায়, তিন অধ্যায়, এগারো অধ্যায়, এ কি এমন কষ্ট ভাই। আমি রেগুলার ভিডিও দিতেছি কিন্তু দুই তিন এগারো। এখন তো পেড কোর্স মানে সারি না, ইচ্ছা আছে যে আমরা তোমাদের মানে অনেকে বলে যে পেড কোর্স ছাড়েন না কেন, বার্ষিক পরীক্ষা যখন আমাদের শুরু হবে তার আগে আমরা কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষার যত কিছু যা লাগে সবকিছু ফ্রিতে পাবো আমাদের ইউটিউব চ্যানেলে। যাই হোক, তো এই বীজগণিতে দুই তিন এগারো অধ্যায় ভাই, এই দুই তিন এগারো অধ্যায় একদম ইজি ইজি অধ্যায়, ঠিক আছে? তো ইজি অধ্যায় আছে, তো তোমরা চাইলে ইচ্ছা করলে দুই তিন এগারো এইটা ভালো মতো প্রিপারেশন নিবা, এমনভাবে প্রিপারেশন নিবা যাতে এখান থেকে সিকিউর ছাড়া যেমনি করুক না কেন, যত কঠিন করুক না কেন পারা যায়, বুঝছো? এখান থেকে স্কিপ করা যাবে না, তিনটা অধ্যায় পড়তে হবে। অর্থাৎ এমনি হইতে পারে দুই অধ্যায় ক, তিন অধ্যায় থেকে খ, এগারো অধ্যায় গ, অর্থাৎ এক তিনটা অধ্যায় মিলে তোমার একটা সেট পাবা, বুঝছো? পাবা। আচ্ছা, এরপরে জ্যামিতি অংশ গেল। তো ধরো তুমি এখান থেকে তিনটা অধ্যায় পড়ে একটা কমন পেলা, ওকে ভালো কথা, একটা পাবা। এখানে দুইটা আসবে, হ্যাঁ দুইটা দুইটা আসবে, প্রত্যেক ভাগে দুইটা, এখানে দুইটা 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 দুইটা, টোটাল আটটা প্রশ্ন আসবে, তুমি এখানে দুইটা পাবা, বাট এইভাবে পাবা, হ্যাঁ একটা অধ্যায় থেকে ডিরেক্টলি পাবা না, এইভাবে পাবা। যাই হোক, তো তুমি মনে করো বীজগণিত থেকে একটা দিলা, যেহেতু শর্ত হচ্ছে প্রত্যেক বিভাগতে একটা করে দিতে হবে, তো আমি বীজগণিত অংশ শেষ একটা একটা পাইলাম, মনে করো তিনটা তিনটা আমি পড়ছি, এখান থেকে একটা ভালো মতো দিয়ে আসলাম, বেশ ভালো কথা। জ্যামিতি বাটে আসছি, তো জ্যামিতির সাত অধ্যায় আর আট অধ্যায় আছে। তো অনেকে ভাববা যে এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, তার মানে সাত অধ্যায় থেকে একটা প্রশ্ন, আট অধ্যায় থেকে একটা প্রশ্ন, এটাই তো আসবে, তাই না? মানে অনেকে ভাবতেছো যে দুইটা এখান থেকে জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন আসবে, সাত অধ্যায় পড়লে তো আমি একটা বাইরে যাই। হ্যাঁ ভুল, এখান থেকেও তোমার সিস্টেমটা হচ্ছে ধর সাত থেকে ক আর খ আসলো, আর আট থেকে গতে আসলো, আর আর গতে তোমার বেশি বেশিরভাগ অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, ঠিক আছে, এইগুলা, হ্যাঁ এইগুলা। সো বুঝতে পারছো ভাইয়া, এখানে কিন্তু দুইটা অধ্যায় পড়তে হবে, এই জ্যামিতি পার্টে দুইটা অধ্যায় পড়তে হবে, অর্থাৎ এখান থেকে দুইটা অধ্যায় পড়লে, সাত অধ্যায় আট অধ্যায় পড়লে এখান থেকে তুমি একটা সেট কমন পাবা। ওকে, এখন আছে গ বিভাগ ত্রিকোণমিতি পরিমিতি। আচ্ছা, এই ত্রিকোণমিতি পরিমিতি এখান থেকে দুইটা প্রশ্ন আসবে ভাইয়া, এবং এখানে নয় নয় অধ্যায় ষোলো অধ্যায় আছে, নয় নয় অধ্যায় দুইটা part, nine point one, nine point two, এবং ষোলো অধ্যায়ে চারটা পার্ট, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চার, চারটা পার্ট। তো ভাইয়া এইখান থেকে তুমি একটু মানে স্কিপ করতেই পারো, যে এখান থেকে মানে সৃজনশীলের জন্য স্কিপ করতে পারো। ত্রিকোণমিতির পরিমিতি থেকে তুমি জাস্ট নবম অধ্যায় পড়বা অথবা অথবা ষোলো অধ্যায় পড়বা, বুঝছো? নবম অধ্যায় না ষোলো অধ্যায়, এখান থেকে যে কোনো একটা অধ্যায় পড়লে তুমি একটা পাবা, অর্থাৎ নবম অধ্যায় থেকে একটা আসবে, ষোলো অধ্যায় থেকে একটা আসবে, দুইটা প্রশ্ন এখান থেকে পাবা। তো এখান থেকে তুমি স্কিপ করতে পারো। সো I suggested তুমি ত্রিকোণমিতি অধ্যায়টা পড়বা, কারণ ত্রিকোণমিতি অধ্যায়টা ইজি, তুলনামূলক ইজি, ষোলো অধ্যায় ইজি, বাট এটা লেখালেখি বেশি ষোলো অধ্যায়। আর ত্রিকোণমিতি অধ্যায় কি আছে বা তোমরা আমার ইউটিউব ভিডিও আছে দেওয়া আছে, দেখে দেখে নিও, ইজি। তো এখান থেকে তোমরা দুইটা অধ্যায় পড়বা, কারণ দুইটা অধ্যায় সংক্ষিপ্ত এখনো বলি না, তো সংক্ষিপ্ত জন্য পরে আসছি। তো সৃজনশীলের জন্য তোমরা জাস্ট নবম অধ্যায়টা ভালো মতো পড়বা, এনাফ। তো এখান থেকে তুমি ষোলো অধ্যায় বাদ দাও, নবম অধ্যায় পড়বা, একটা পেয়ে যাবা। তো কয়টা হলো? একটা, দুইটা, তিনটা হলো। পরিসংখ্যান আসি, পরিসংখ্যান, তো পরিসংখ্যান সতেরো অধ্যায়, এটা কি অধ্যায়? তো এখান থেকে একটা তুমি দিতেই পারো, বুঝছো? তাহলে একটা গেল, দুইটা গেল, তিনটা গেল, চারটা গেল। ভাই আমার দিতে হবে পাঁচটা প্রশ্ন, তাহলে আমি আর একটা কই থেকে দিব? তোমার শর্ত দিয়েছিল যে প্রত্যেক বিভাগ থেকে চার একটা করে মোট পাঁচটা প্রশ্ন উত্তর দাও। তাহলে আমি প্রত্যেক বিভাগ থেকে চারটা বিভাগ আছে, তো চারটা প্রশ্ন দিলাম, তাহলে আর একটা প্রশ্ন কই থেকে দিব? তো আরেকটা প্রশ্ন তুমি ইচ্ছা মতো দেবা, যে পরিসংখ্যান দিতে হবে না, তো তুমি বীজগণিত এখানে দুইটা কম পড়ছে, তো তুমি এখান থেকে দুইটাই দিতে পারো। হ্যাঁ আমি বীজগণিত ভালো লাগে না, এটা বাদ। তারপর তুমি জ্যামিতি থেকে দুইটা আরেকটা সেখানে দিতে পারো, আর জ্যামিতি আরো ভালো লাগে না বা হ্যাঁ ত্রিকোণমিতি থেকে দিতে পারবো না, ষোলো অধ্যায় ওইখান থেকে একটা তাহলে ষোলো দিতে পারো। বাট আমি সবসময় যেটা তোমাদেরকে বলি, তোমরা ওই আর একটা প্রশ্ন যেটা পাঁচ নাম্বারটা প্রশ্ন তোমরা দিবা, সেটা হচ্ছে পরিসংখ্যান থেকে দুইটাই দিবা। এই হলো তোমার পাঁচটা প্রশ্ন, অর্থাৎ পরিসংখ্যান থেকে দুইটা দুইটাই দেওয়া যাবে, বুঝছো? অর্থাৎ যে কোনো একটা বিভাগ থেকে দুইটা দুইটাই দেওয়া যাবে, যে কোনো একটা বিভাগ থেকে দুইটা দুইটা প্রশ্ন দেওয়া যাবে। এই হলো সৃজনশীলের কাহিনী, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই হলো টোটাল পাঁচটি সিকিউ, বোঝা গেল? এই হলো টোটাল পাঁচটা সিকিউ। তাহলে ভাই সৃজনশীল কিন্তু পঞ্চাশ পাই গেলাম আমরা। আচ্ছা, এখন আছে সংক্ষিপ্ত প্রশ্ন। হ্যাঁ, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটা, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটা, দিতে হবে দশটা, দশটায় বিশ নাম্বার, যে কোনোটা দিতে পারো। তো এই জন্য কি করবা দেখো, টোটাল যেহেতু আটটা অধ্যায় আছে না, তো সব অধ্যায় থেকে ধরো তুমি দুইটা এক বা একটা করে পাইতে পারো, যেহেতু আটটা অধ্যায় প্রত্যেক অধ্যায় থেকে আসবেই, অর্থাৎ ধরো আট দুগুণে ষোলো, সাপোজ মনে করো একটা একটা থেকে দুই, এক একটা অধ্যায় থেকে দুইটা করে আসে, তাহলে আট দুগুণে ষোলোটা এমসিকিউ, সরি সংক্ষিপ্ত প্রশ্ন, তার মানে তো পনেরোটা আসবে। তো তোমার সাধারণ হিসাবে টোটাল অধ্যায় থেকে তোমার হচ্ছে দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো ভাইয়া এখন প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কি সবগুলো অধ্যায় পড়তে হবে? তো হবে না। তো তুমি কোন কোন অধ্যায়গুলো পড়বা, কোন কোন অধ্যায়গুলো পড়বা? দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে তুমি বীজগণিত অংশ এখানে যে কোনো দিতে পারো, এখানে কোনো অপশন নাই যে এখান থেকে তুমি দিতে পারবা, তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো দশটা দিতে পারবা। তো তুমি এটার জন্য একটু ভালো মতো প্রিপারেশন নিবা। বীজগণিত পার্টটা, হ্যাঁ এই দুই তিন এগারো, এখান থেকে ধরো তোমার টার্গেট থাকবে তোমার পাঁচটা প্রশ্ন দেওয়ার জন্য, এখান থেকে পাঁচটা বা কি ছয়টা, ধরো আমার বীজগণিত থেকে ছয়টা প্রশ্ন দেওয়া হইলো সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে, দিতে হবে দশটা না দশটা, তো আমি দশটা এখানে পাঁচটা ধরলাম, এখান থেকে পাঁচটা ধরলাম, তারপর তোমার জ্যামিতি থেকে ধরলাম হচ্ছে কয়টা, ধরো দুইটা ধরলাম, আচ্ছা সাতটা হয়ে গেল। তাহলে এখান থেকে জ্যামিতি জ্যামিতি থেকে ধরো দুইটা, এখান থেকে কিন্তু দুইটা, সপ্তম থেকে একটা, অষ্টম থেকে একটা, দুইটা হয়ে গেল। আচ্ছা তো ত্রিকোণমিতি পরিমিতি এখান থেকে ধরলাম আমি দুইটা, তাহলে কয়টা হয়ে গেল, পাঁচ ছয় সাত আট নয়, আর পরিসংখ্যান থেকে একটা, এই হলো টোটাল দশটা প্রশ্ন, বুঝছো? তাহলে ভাই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখো আমি চাইলে কিন্তু এভাবে দিতে পারতাম যে তোমার হচ্ছে দুই তিন এগারো এই তিনটা অধ্যায় পড়লে কিন্তু তুমি ছয়টা বা পাঁচটা গুণ পাইতা, এখান থেকে তুমি পাঁচটা গুণ, সাপোজ আমি একটু শর্ট করে দিই যে তুমি দুই তিন এগারো, দুই তিন এগারো এই তিনটা অধ্যায় যদি পড়ো পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন শিওর পাবা। এবার ত্রিকোণমিতি যদি পড়ো এখান থেকে তুমি ধর আরো দুইটা প্রশ্ন পাবা, ত্রিকোণমিতি থেকে দুইটা পাবা শিওর, আর এই যে পরিসংখ্যান থেকে দুইটা পাবা। ওকে, তাহলে এখান থেকে দেখো এখান থেকে কি করলাম আমরা, এখান থেকে হচ্ছে আমাদের নবম অধ্যায়, এটা হচ্ছে সতেরো অধ্যায়, তাহলে কয়টা অধ্যায় পড়লাম, পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আর একটা দিতে হবে। ওই আর একটা প্রশ্ন তুমি চেষ্টা করো পরিমিতি থেকে দেওয়ার জন্য, কারণ পরিমিতির অঙ্কগুলো একটু বড় হলেও সহজ হয়। আর যদি টোটালি পরিমিতি নাও পড়তে চাও তাহলে পরিমিতি বাদ, তুমি নাই সপ্তম অধ্যায় থেকে একটা দিবা, অষ্টম অধ্যায় থেকে দিবা, কিন্তু আমি বলবো তুমি সপ্তম অধ্যায় থেকে দিবা আর একটা প্রশ্ন, সপ্তম অধ্যায়। তাহলে তুমি যদি দুই তিন এগারো নয় সতেরো সাত, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অধ্যায় যদি সংক্ষিপ্ত প্রশ্ন জন্য পড়ো, এনাফ এনাফ। অর্থাৎ এই হচ্ছে টোটাল কাহিনীটা। তো ভাইয়া ষোলো অধ্যায় টোটাল তুমি চাইলে ইচ্ছা করলে বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই, চাইলে তুমি ইচ্ছা করলে বাদ দিতে পারো। আর এখন আসবে তাহলে আমাদের এখানে কি বিশ নাম্বার পেয়ে গেলাম সত্তর, আর বাকি থাকে এমসিকিউ তিরিশ নাম্বার। ভাইয়া এমসিকিউ কি করবা, এমসিকিউ কি করবা বলো তো? এমসিকিউর জন্য তোমার করতে হবে টোটাল যতগুলো অধ্যায় আছে সব অধ্যায় থেকে এমসিকিউ করতে হবে, কারণ এমসিকিউ তোমরা জানো বীজগণিত থেকে, অর্থাৎ বীজগণিত কোনটা কোনটা, এই তিনটা অধ্যায়, হ্যাঁ আমি একটু এখানে লিখি, এই তিনটা অধ্যায় না, দুই তিন এগারো, এই তিনটা অধ্যায় থেকে তুমি মিনিমাম চোদ্দ থেকে পনেরোটার মতো এমসিকিউ কমন পাবা। তিনটা অধ্যায় থেকে চোদ্দটা থেকে পনেরোটা, এই সাত আর আট এই দুইটা থেকে তুমি মিনিমাম সাত প্লাস আট, এখান থেকে মিনিমাম তুমি হচ্ছে পাবা আটটির মতো, ঠিক আছে? এখানে আটটির মতো পাবা। আর বাকি থাকে ত্রিকোণমিতি পরিমিতি, এখান থেকে ধরো পাঁচটির মতো, আর এখান থেকে তিনটার মতো। তাহলে ধরো এমন কিছু একটা আর কি, তাহলে পনেরো পাঁচ বিশ, আর তিন আঠাশ, আট আঠাশ আর তিন ধরো কত, একত্রিশটা, ধরো এখানে দুইটা ধরলাম। এই হলো টোটাল কাহিনীটা ভাই। এমসিকিউর জন্য টোটাল সব অধ্যায় পড়তে হবে, বাট মেইন ফোকাস দিতে হবে তোমার এমসিকিউর জন্য বীজগণিত জ্যামিতি, অর্থাৎ দুই তিন এগারো সাত আট, এই পাঁচটা অধ্যায় থেকে অনেক অনেক এমসিকিউ আসবে। এবং তুমি অবশ্যই অবশ্যই ত্রিকোণমিতি পরিমিতিও পরিসংখ্যানটা পড়বা, কারণ এখান থেকে তোমার পাঁচটা, এখান থেকে দুইটাকে তিনটা কমন থাকবেই। অর্থাৎ তুমি এই গ এবং গ বিভাগ গ ঘ গ পড়লে আটটার মধ্যে এমসিকিউ কমন পাবা। আর এই দুই তিন এগারো সাত আট এই পাঁচটা অধ্যায় পড়লে তুমি মিনিমাম বিশটার মতো এমসিকিউ কমন পাবা। তার মানে এমসিকিউর জন্য আমাদের মেইনলি ফোকাস দিতে হবে ক এবং খ বিভাগটা, আর তোমার কি বলে এটাকে, এইগুলো পড়বা। সিকিউর জন্য পড়তে হবে তো বলে দিছি, আর সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো দিতে হবে বলে দিছি। এই হচ্ছে টোটাল কাহিনী। এইভাবে পড়বা, দেখবা যে গণিতটা ইজি হয়ে গেছে। এবং প্রত্যেকটা অধ্যায়ে দেখবা যে আমাদের একটা সারাংশ ভাবে পড়বা, যে তুমি সাপোজ এখন বীজগণিত পড়তেছো, টোটাল তিনটা অধ্যায় শেষ করার পর তুমি নিজে নিজে পরীক্ষা দিবা যে আমি কেমন পারলাম। এবং ওই অধ্যায়ে কনসেপ্টুয়ালি যা তোমাদের দেখবা যে তিন থেকে চারটা সৃজনশীল দেওয়া থাকে, আমি তোমাদের জন্য সাজেশন তৈরি করতে সাজেশনটাই ওইখানে সবগুলাই যে একটা অধ্যায় থেকে কীরকম এমসিকিউ হইতে পারে, কীরকম সিকিউ হইতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন হইতে পারে, টোটাল থাকবে সেখানে। তো তোমরা সবাই জাস্ট ম্যাজিক দেখবা, ম্যাজিক। তোমাদের নিয়ে অনেক স্বপ্ন আছে, আশা করছি তোমরা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের এ প্লাস পাওয়ার জন্য যা যা লাগে সব কিছু পাবা তোমরা। আর আমাদের টার্গেট এখন একশোতে একশো, আশা করি তোমরা একশোতে একশো পাবা, সবাই পাবা। গণিতে একশোতে একশো পাওয়া কোনো ব্যাপারই না ভাইয়া, কোনো ব্যাপারই না। জাস্ট টেকনিক্যালি পড়াশোনা করবা, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখবা, তাই হবে। আর সৎ পথে থাকবা ভাইয়া, ঠিক আছে? আর একটু প্রচুর পরিমাণ পড়তে হবে, পড়তে হবে কৌশল অবলম্বন করে, আবার গাধা মতো পড়বা না, গাধা মতো পড়লে কিন্তু হবে না, কৌশল ভাবে পড়তে হবে। সো গণিত এমন একটা বিষয় যেটা প্র্যাকটিস করতে হয়, যত প্র্যাকটিস করবা তত মনে থাকবে। তো যাই হোক, অনেক মানে হিজি বিজি বেসাল পেরে ফেলছি, তো আজকে এখানে শেষ করবো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওটি লাইক করে দিবা, শেয়ার করে দিবা। এটা শুধু শুধু বললাম কারণ তোমরা সাবস্ক্রাইব করো না বা লাইক টেক করো না, শেয়ারও করো না, বলার কাজ বললাম, সো এমনি বললাম, মজা করলাম। যাই হোক, সো তোমরা এগুলো করবা ভাই, আশা করছি এই গাইডলাইনটা যদি তোমরা যদি কন্টিনিউ করো, আশা করছি তোমাদের গণিতে একশোতে একশোই থাকবে, মার্কস পিস থাক থাকবেই, ভুল হবে না, থাকবেই। সো ভালো থাকো সবাই। আমাদের পেড কোর্স মানে রানিং অবশ্যই চলে আসবে এবং সব থেকে সব থেকে কম টাকায়, মানে যতটা কম রাখা যায় চেষ্টা করবো অনলাইন জগতে সব থেকে কম, কারণ আমি হ্যাঁ নিজের মধ্যবিত্ত, সো আমি সবার কথা বুঝি ভাই, ঠিক আছে? আমি অর্ধবার্ষিকের যা যা লাগে আমাদের ইউটিউব চ্যানেল ফ্রিতে পাবা, বার্ষিকটা এবং এই এসএসসি লেভেলটা একটু কোর্স করবো, যাতে মোটামুটি আমার সম্মানটা থাকে তো, তাই না? সেই আমি যে কষ্ট করতে একটা পরিশ্রম কিন্তু অবশ্যই আছে ভাইয়া। তো যাই হোক, সো ভালো থাকো সবাই, দেখা হবে খুব শীঘ্রই। Best of luck.